ছয়জন চোর নুডলস খাওয়ার জন্য এক রেস্টুরেন্টে আসে। মেয়েটিকে জিজ্ঞেস করে, ছয় ভাটি নুডলস বানাতে কত সময় লাগবে? মেয়েটি তাকে জানায় দশ মিনিট লাগবে। চোর মেয়েকে বলে, তাহলে এত সময় আমরা ব্যাংকের টাকা নিয়ে আসি। যখন ব্যাংকে পৌঁছায়, নিকাব পরে সবাই আর বন্দুক বের করে নেয় হাতে। চোরগুলা নাগাতার অনেক গুলি মারতে থাকে আর এতে ব্যাংকে থাকা সকল লোক তাদের কন্ট্রোলে চলে আসে। এরপর ব্যাংকের সন্দুক খুলতে প্রবেশ করে। চোর এক রশি বের করে, রশি সন্দুকে বাঁধে আর জুড়ে মারে। ব্যাংকের সন্দুকের দরজা খুলে যায়। চোরগুলা সন্দুকে টাকা সকল টাকা ব্যাগে নিয়ে নেয়। এরপর ব্যাংকের দরজা বন্ধ করে দেয় আর এখান থেকে চলে যায়। কিছু সময় পর পুলিশ এসে পৌঁছায়। চোর নুডলসের দোকানে খেতে খেতে দেখছে পুলিশকে। পুলিশ দেখে অবাক হয়, চোর কিভাবে এক রশি দিয়ে কিভাবে সন্দুক খুলে ফেলছে। এক পুলিশ জুতার ফিতা নেয়, এক পেন্সিলের এক সাইডে বাঁধে, অন্যদিকে অন্য পেন্সিল বাঁধে। সে দেখানোর চেষ্টা করে কিভাবে চোর এক রশি দিয়ে সন্দুক খুলেছে। তাই তারা দুজন পেন্সিল ঘুরাতে থাকে যাতে ফিতাতে প্যাচ বেশি টাইটভাবে লাগে। অবশেষে যখন চোর রড ছেড়ে পায় আর সন্দুক ভেঙে যায়, এরপর পুলিশ পাশের নুডলসের দোকানে যায় আর মিষ্টিভাবে জিজ্ঞেস করে। মেয়েটি অবাক দৃষ্টিতে বলে, কয়েকজন কিছু সময় আগে আমাকে বলে যায় পুলিশ রেস্টুরেন্টে, আর এই বলে নুডলসের ডাবল দাম দিয়ে চলে যায়। নেক্সট পার্ট আরও ইন্টারেস্টিং হতে চলেছে, তাই নেক্সট পার্ট দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করেন আর ভিডিওতে লাইক দিন এবং কমেন্ট করে জানাবেন আপনারা কে কে নেক্সট পার্টের অপেক্ষা করছেন।